সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোহলির ব্যাটে বাবরের ঘুম উধাও, 50-র 4G এখন বিরাটের পকেটে। দর্শকবৃন্দ, আপনি যদি টি-20তে 50 গোনার জন্য ক্যালকুলেটর বের করেন তবে খবরদার, মেড ইন বিরাট কোহলির ব্যাটিং দেখার আগে সেটা ফেলে দিন, কারণ ভাই ওনার 50 তো আর গোনা যায় না, উনি তো মনে হয় 50 বানানোর কারখানা খুলে বসেছেন। গতকাল রাজস্থানের বিপক্ষে খেলতে নামলেন কোহলি। মাঠে নামার আগে গুগল ম্যাপে হয়তো লিখেছিলেন রাজস্থান বোলারদের আত্মবিশ্বাস কোথায় পাবে। তারপর মাঠে নেমে এমন ব্যাটিং করলেন মনে হলো তিনি ম্যাচ খেলেন না, সোজা দুঃস্বপ্ন বানান। 42 বলে 70 রান মারলেন, 8টা 4 আর 2টা ছক্কা। মানে বুঝতেই পারছেন রাজস্থানের বোলাররা তখন বল হাতে নয়, হাতে পেন্সিল নিয়ে কোহলির অটোগ্রাফ চাইছিল মনে মনে। আর 50 করে তিনি যেটা করলেন ওটা ইতিহাস নয়, ওটা তো একেবারে বাবর বিসর্জন। বাবর আজম তিনি এতদিন গর্ব করে বলতেন আমি আগে ব্যাট করে 61 বার 50 করেছি, কোহলি তাকে পেছনে ফেলে বলে দিলেন ভাই আমি এখন 62-তে আছি, তুমি চাও তো 62 নম্বর বাসে চড়ে ঘুরে আসতে পারো। এই রেকর্ডের পর বাবরের অবস্থা যেন ক্লাসে টেস্ট 1 নম্বরে থাকা ছাত্র হঠাৎ দ্বিতীয় হয়ে যাওয়ার মতো, মন খারাপ, মুখে কথা নাই, ফেসবুক অফ। এই লিস্টে এখন কোহলির পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন ক্রিস গেইল। তিনি বলছেন ভাই ব্যাট তো আমি রেখে দিয়েছি, এবার তুমি চালাও। এরপর আছেন ডেভিড ওয়ার্নার, 117 50 দিয়ে কি হবে, কোহলি তো পেছন থেকে গুলি মেরে আসছে। এরপর আছেন জস বাটলার, তিনি বলছেন আমি আসলে শুধু বাটলেই আছি, রান করবো কবে। এখন সব মিলিয়ে কোহলির 50 111টা শুনে গিনেস বুক বলছে ভাই এত 50 থাকলে তো আমাদের আলাদা একটা বই ছাপাতে হবে। সবশেষে বলাই যায় কোহলির ব্যাটিং এখন আর খেলা নয়, এটা একেবারে রান বৃষ্টি ইন ইন্ডিয়া। আর বাবর ভাই আপনি চিন্তা করবেন না, আপনার জায়গা এখনো পাকাপোক্ত, কিন্তু এখন সেটা দ্বিতীয় তলায়। আর যারা শুনছেন, আপনি যদি ক্রিকেট না বোঝেন তাও কোহলির ফর্ম দেখে এটুকু বুঝতেই পারবেন বিরাট এখন ব্যাট হাতে নয়, রেকর্ডের হাতুড়ি নিয়ে মাঠে নামেন। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজা মজা খেলা সংবাদ পেতেই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।